বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, welcome my new channel. আজ শুরু করতেছি লক্ষ্মীয়ারা বাজার, তারালিয়া আর ছোট দলিয়া। জায়গাটা বেশি দূর না, অল্প কিছুক্ষণ, তারপরও ভাবলাম নিজেও দেখি, আপনাদেরকে দেখাই। তো চলেন রওনা দিই, আস্তে আস্তে করে যাই। পিছনে বাগনি আছে। এই যে লক্ষ্মীয়ারা বাজার ঢুকতেছি। বাম দিক দিয়ে যে রোডটা আসছে ওটা হলো ফেনী থেকে যারা আসে তারা, আমি তো এলাহিগঞ্জ থেকে এদিক দিয়ে আসছি। বাগিনার দোকান এটা এত বেশি বড় না, মাঝারি সাইজের বাজার। ফেনী কাছে তো তাই রোড তো ভাঙ্গা।
ভালো ভালো গরু সে তো ইঞ্জিন করতে করলো।
লক্ষ্মীয়ারা থেকে ডান দিকে যে রোডটা গেছে ওটায় ছোট দলিয়া, তারালিয়া, আবার এখান দিয়ে এলাহিগঞ্জ বাজারে ঢুকা যায়। রোডটা তো খুব সুন্দর। একটা জিনিস খুবই ভালো লাগে আমার কাছে, মানে শহর থেকে গ্রামের যে রাস্তাগুলো আছে ওগুলাতে মোটরসাইকেল চালাতে খুবই ভালো লাগে। ঠান্ডা বাতাস, কোনো ফেরা নাই, আস্তে আস্তে করে চালাইতেছি। ও ও পশ্চিম দিকে সূর্যটার আলোটা তো ঝামেলা করতেছে। পড়ন্ত বিকালে তো ভিডিও ভালো আসবে মনে করছি, তো এখন তো দেখি এর সূর্য মামা বহুত ঝামেলা করতেছে। ধানের খটগুলো রাস্তার ভিতরে শুকার।
ও এটা লক্ষ্মীয়ারা বাইতুল জামে মসজিদ কেন?
এই মসজিদটা একটা ভিডিওর ভিতরে ছিল, আজকে তো পুরোটা নিছি। মসজিদটা যত দেখি ততই ভালো লাগে।
মিয়াজি বাড়ি। ও
চলেন এখান দিয়ে যাই।
একই বাড়ি।
ও মা, সূর্য তো পড়তেছে আলো। ও মাছ ধর মানে তোদের এই দিঘিটা এক সময় বাড়ি যাবে পুরোটা, এখনো তিন ভাগে দুই ভাগ ফুরে গেছে। এখানে মসজিদ কেন? আরে না মানে মসজিদ শেষ নাই।